হে গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা মূলত হবে বড় ভাইদেরকে নিয়ে।
আপনারা দেখতেই পাচ্ছেন আমরা নতুন রুমে শিফট হয়েছি। এগুলো সব কলেজের বেড।
তো বন্ধুরা, কিছুদিন ভিডিও না দেওয়ার কারণে চ্যানেলটা ডাউন হয়ে গেছে। যারা যারা ভুলে গেছেন তারা অবশ্যই আবার আমি নতুন করে ভিডিও পোস্ট করতেছি, আপনারা সবাই চ্যানেলটাকে আবার আগের মতো আমাকে সাপোর্ট করেন। আজকের এই ভিডিওতে আমি কিছু কথা বলবো যে আমাদের সাথে যা ঘটেছিল আর কি। সো বন্ধুরা, প্রথমে আপনারা যেই বড় ভাইদেরকে দেখতেছিলেন, তো বড় ভাইরা আমরা যখন তাদের কাছে কাজের উদ্দেশ্যে যাই, তো বড় ভাইরা আমাদেরকে খুব সাপোর্ট করছে, হেল্প করছে, যথেষ্ট পরিমাণে চেষ্টা করছে আমাদেরকে হেল্প করার। তো আমরা সন্তুষ্ট হতে আমরা আলহামদুলিল্লাহ। আসল কথা বলতে গিয়ে আমি আমরা গিয়েছিলাম একটি কাজের উদ্দেশ্যে, কিন্তু কাজটা সফলভাবে আর হলো না, তার জন্য আবার বাড়িতে ব্যাক করলাম। সো যারা আছে দোয়া করি তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। সো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে একটা ছোট্ট একটা গল্প শোনাই বাংলাদেশে যে আমরা এখন যেই ব্রিজটিতে আছি এটা কিন্তু পদ্মা সেতু। আসলে এই প্রথম এই ফার্স্ট টাইমে আমরা পদ্মা সেতু দিয়ে গেলাম, আর সুন্দর লাগতেছিল, ভালো লাগতেছিল। বাট কখনো যদি দিনে আবার যাই তাহলে আরেকটা ভিডিও দিব আপনাদেরকে। আসলে রাত্রে কিন্তু খুব সুন্দর ছিল, লাইটিং যা দুই পাশে, যারা প্রথম বা যেই কয়বার গেছে না কা তারা সব সময় ভিডিও করছে। দেখেন সবাই ভিডিও নিয়ে ব্যস্ত, যে এত সুন্দর বাংলাদেশ একটা ছোট কান্ট্রি হয়ে কিভাবে পদ্মা সেতু তৈরি করছে।